সনাতনীদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গের দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তমলুকে কালী ও লক্ষ্মী ঠাকুরের মূর্তি ভাঙার প্রতিবাদে তমলুকের নিমতৌড়িতে পথ অবরোধ, তুমুল চাঞ্চল্য এলাকায়। তমলুকের নিমতৌড়ির গণপতি নগরে গতকাল রাত্রিতে অনিল চাকরার ঠাকুর তৈরির কারখানায় ঢুকে প্রায় 50টি ঠাকুর ভেঙেছে জেহাদিরা। এর প্রতিবাদে তমলুকের নিমতৌড়িতে পথ অবরোধ স্থানীয়দের। দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি তোলেন তারা।
আপনারা জানেন, সদ্য দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আসন্ন লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে একেবারে পূর্ব মেদিনীপুর জেলার মূল প্রশাসনিক ভবন, অর্থাৎ জেলা শাসক মহোদয়ের যে অফিস, তার ঠিক অনতি দূরেই গণপতি নগর তথা আমাদের নারকেলদা বাস স্টপেজ সংলগ্ন এলাকায় এক মৃৎশিল্পী, তিনি প্রায় 50টিরও বেশি লক্ষ্মী প্রতিমা তৈরি করেছেন। যে লক্ষ্মী প্রতিমাগুলোকে গতকাল রাত্রি তার লক্ষ্মী প্রতিমা যেখানে তৈরি করেন, সেই স্থলে গিয়ে সমস্ত লক্ষ্মী প্রতিমার মুন্ডুচ্ছেদ করেছেন। এমন প্রতিমার সংখ্যা প্রায় 50-এরও বেশি, যা নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ দানা বেঁধেছে। হিন্দু সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা হয়েছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব মেদিনীপুর জেলা, যে জেলার মাটি বিপ্লবের মাটি, এখানে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবিলম্বে প্রশাসনকে করতে হবে। নতুবা এই বিষয় নিয়ে যে স্তরে আন্দোলন করলে প্রশাসনের টনক নড়বে, ডিএম এর টনক নড়বে, শাসক দলের টনক নড়বে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করব।
প্রতিমা ভাঙচুর করে দেওয়া হয়েছে। আমরা যারা সনাতন বিশ্বাসী, আমরা যারা হিন্দু, আমাদের উপর বারবার সারা পশ্চিম বাংলা ব্যাপী এইভাবে সনাতনীদের উপর আক্রমণ করা হচ্ছে। আমাদের বক্তব্য, আমাদের সামনে প্রশাসন থাকা সত্ত্বেও, ডিএম অফিস, এসপি অফিস থাকা সত্ত্বেও আমাদের উত্তর সোনাময়ী অঞ্চলে এই ধরনের কাজকর্ম অব্যাহত থাকছে। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আবেদন, আগামী দিনে যাতে এই ধরনের কাজকে দূর করা যায় এবং আমাদের অনিল চাকরাকে তার উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করা যায়, তার জন্য আমাদের প্রশাসনের কাছে আবেদন।
আপনাদের কোনো সিসিটিভি ফুটেজ ছিল?
না না, কারেন্ট নেই, কোনো সিসিটিভি।
কতটা কি ঠাকুর ভাঙা হয়েছে? মানে
ওই 50।
কত টাকার প্রায় ক্ষতি হয়েছে?
80,000 টাকা মতো।
80,000 টাকার মতো প্রায় ক্ষতি হয়েছে। আপনার নাম?
অনিল চাকরা।
আপনারই এই ব্যবসাটা?
হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।